আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জীবন চলার পথে সফলতা কখনো ঘুমিয়ে ঘুমিয়ে আসে না, এটি জোর করে নিতে হয়, মেহনত করে নিতে হয়। ইসলামের দিক থেকে যদি আমরা দেখি, এই কোরআনের উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের উনসত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আর যারা আমার জন্য জিহাদ তথা চেষ্টা সাধনা করছে তাদেরকে অবশ্যই আমার পথসমূহ বাতলে দেব। আর একথা সত্য সুনিশ্চিত যে আল্লাহ তাআলা উত্তম কর্মকারীদের সাথেই থাকেন। তো আপনি যদি এই কোরআনের ইসলাম মানতে চান আর ইসলামের প্রত্যেকটি সেক্টর জানতে চান, তাহলে আপনাকে এটি মেহনত করে নিতে হবে। জীবনের সাথে আপনাকে কি করতে হবে, ব্যক্তিত্বের সাথে আপনাকে কি করতে হবে, নিজের ইচ্ছার বিরুদ্ধে আপনাকে চলে জোর করে অর্জন করতে হবে। মনে রাখবেন, ঘুমিয়ে ঘুমিয়ে কখনো জীবন চলার পথে সফলতা আসে না। দুনিয়ার জীবনেও আমরা দেখতে পাই, সচিন টেন্ডুলকার জীবনে যতবার আউট হয়েছেন, আমাদের দেশের সন্তানেরা ততবার ক্রিকেট খেলাও খেলেনি। কিন্তু দিন শেষে আজ সচিনকে ক্রিকেট নক্ষত্র হিসেবেই জানে। মার্ক জুকারবার্গ তার বান্ধবী যখন সকল সোশ্যাল সাইট থেকে ব্লক করে দেয়, তখন সে জেদ করে সবচেয়ে বড় সোশ্যাল সাইট ফেসবুক বানিয়ে ফেলে, যার মাধ্যমে সে ওয়ার্ল্ডের টপ ফাইভ রিচ ম্যানদের একজন। আর আপনি, আমি বা আমাদের দেশের লোকেরা কি করে? বিড়ি খেয়ে বটতলার চায়ের দোকানে আড্ডা দিয়ে দিন শেষ করে দেয়। আর এদের কথা পড়ে তারা কি করে?
আমাদের দ্বারা সম্ভব না, আমাদের দ্বারা হবে না। টমাস আলভা এডিসন একটা বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে যতবার ব্যর্থ হয়েছেন, এই পৃথিবীর ইতিহাসে কেউ তত বছর বাঁচেওনি। নয়শো নিরানব্বই বার ব্যর্থ হয়েছেন তিনি, তারপরে তিনি সফলতা পেয়েছেন। তো সফল হওয়ার আগে আপনি একটু প্রশ্ন করুন নিজের ব্যক্তিত্বকে, কতবার আপনি জীবন চলার পথে দিন ইসলাম জানার ব্যাপারে দৈনিক যে কোরআন আপনাকে আমাকে চার ঘন্টা আটচল্লিশ মিনিট খুমুস দিতে বলে, আপনি আমি কি দিই? কোরআনের আট নম্বর সূরা আল আনফালের আনফালের যখন আমরা একচল্লিশ আয়াত পড়ি, তখন সেখান থেকে আমরা জানি আল্লাহ বলছেন যে কোনো লাভ থেকে যা কিছু তোমাদের গনিমত আসবে, অর্জন হবে, তা থেকে পাঁচ ভাগের এক ভাগ দিয়ে দিবে। তো আপনার কাছে একশো টাকা যদি আসে, পাঁচ ভাগের এক ভাগ বিশ টাকা দিয়ে দিতে হবে। আবার আল্লাহ বলছেন যদি আল্লাহ বিশ্বাসী হও। এখন যারা দিচ্ছে না, যারা মনে করছে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের এক অংশ, তারা কি বলছে, শতকরা আড়াই টাকা বছর শেষে দিলেই হয়। কোরআন এ ব্যাপারে কোনো কথা বলে না। তো জীবন চলার পথে এদের কোনো সফলতা নেই। এইভাবে একশো ঘন্টা যখন আপনি আমি বাঁচি, তখন আপনার আমার উপরে বিশ ঘন্টা খুমুস দেওয়া জরুরি হয়ে পড়ে। আর চব্বিশ ঘন্টা যখন বাঁচবেন, তখন আপনাকে আমাকে চার ঘন্টা আটচল্লিশ মিনিট দিয়ে দিতে হবে। কিন্তু আমাদের দেশের মানুষ বিড়ি সিগারেট খেয়ে সময় নষ্ট করে, চা হোটেলে বসে সময় নষ্ট করে, বিভিন্ন আড্ডায় বসে সময় নষ্ট করে। সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃত্বদ্বয় প্ল্যান করে যতবার চেষ্টা করে বিমান ওড়াতে ব্যর্থ হয়েছেন, আপনি ততবার প্ল্যান করে পাখির ওড়ানো কিন্তু দেখেননি। তবুও এই দুই ভাই বিমান গোচরে এনেছে, যদিও সর্বপ্রথম কোরআনের দৃষ্টিতে ঈসা রাসূল করেছেন।
সৃষ্টিকর্তাকে একবার জানান দেন, সাকসেস আসার আগ পর্যন্ত আপনি থামবেন না, হেরে গেলেও না, বারবার ব্যর্থ হলেও না। ছোটবেলায় যেভাবে হাঁটতে না পারলে আবার চেষ্টা করা হতো, পড়ে গিয়ে ব্যথা পেয়ে কান্না করতে করতে আবার দেয়াল ধরে হাঁটতে চাওয়া হতো, এখন সময় এসেছে আবার দাঁতে দাঁত চেপে নাছড় বান্দার মতো লেগে থাকার। আর এই কোরআনের জ্ঞান আমাকে শিখতে হবে তো শিখতেই হবে। যে যাই বলুক, যে যাই করুক, আপনাকে আমাকে প্রতিদিন চার ঘন্টা আটচল্লিশ মিনিট খুমুজ দিতে হবে সময়ের। আর টাকা আসলে একশো টাকার মধ্যে বিশ টাকা, ইনশাল্লাহ বাকিটা সিস্টেম্যাটিক্যালি সৃষ্টিকর্তা আপনাকে দিয়ে দিবেন। আর আমি ডক্টর এ কিউ মাহবুবুল্লাহ যশোরী পৃথিবীর মানুষকে জানিয়ে দিতে চাই যে শিরিকের ভিতরে সবাই পড়ে আছে, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফেরা, আরো অন্যান্যরা, সেই শিরিকটি হচ্ছে এই কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিনকে ছেড়ে আরব ইতিহাসের এই নামের একজন ব্যক্তিকে তারা আখিরি নবী, শেষ নবী, আখিরি রসুল, শেষ রসুল মনে করে চলেছে। অথচ লোকটির নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, যার ব্যাপারে এই কোরআন কোনো কথা বলে না, আর যার ইতিহাসের প্রত্যেকটি সেক্টরে আমরা দেখতে পাই কোরআন বিরোধী কর্মকাণ্ড। তা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে রবের শান্তির রাজ্যে সকলের জন্য ইস্টাবলিশ করতে চাই। আর যারা মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন মনে করে ভ্রূণের শিকার হয়েছেন, তাদেরকে মুক্ত করতে চাই। আল্লাহ আমাকে সেই তৌফিক দান করুন। আর মনে রাখবেন, জীবন চলার পথে সফলতা কখনো ঘুমিয়ে ঘুমিয়ে আসে না, এটি জোর করে নিয়ে আসতে হয়। আল্লাহ আমাদের সকলকে কোরআনের পথে থেকে মহাসত্যকে আঁকড়ে ধরে জীবন কাটানোর তৌফিক দান করুন।